ভারতবর্ষের বর্তমান সরকার, যার প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি ঘোষণাই করেছেন যে আমরা স্বাধীনতার অমৃতকালের মধ্যে রয়েছি এবং দু হাজার সাতচল্লিশে যখন ভারতবর্ষের স্বাধীনতার একশোতম বর্ষ পূর্তি হবে, ভারতবর্ষ বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হওয়ার লক্ষ্যে এগিয়ে চলেছে। আমাদের আরো অনেক পথ হাঁটতে হবে এবং সেই পথে আমরা কিন্তু দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেছি। এখন কথা হচ্ছে যে বিশ্ব নেতৃত্ব ভারতবর্ষ কিভাবে দেবে, তার কারণ অন্যান্য দেশগুলো, আমি আমেরিকার কথা বলি, আমি বর্তমান রাশিয়ার কথা বলি, এরা দীর্ঘদিন ধরে নিজেদের মধ্যে লড়াই করেছে। লড়াই মানে ঠান্ডা যুদ্ধ করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। এই ঠান্ডা যুদ্ধের যে ধাক্কা, সেটা কিন্তু তৎকালীন সোভিয়েত ইউনিয়ন কাটিয়ে উঠতে পারলো না বলেই ভেঙে গেল এবং সোভিয়েত ইউনিয়নের একটা বড় অংশই এখন রাশিয়া। কিন্তু রাশিয়ার অর্থনীতি এখন যে জায়গায় পৌঁছেছে, গত তিন বছর তারা ইউক্রেনের সঙ্গে যুদ্ধ লড়ে যাচ্ছে, তাতে এটা স্পষ্ট হয়ে গেছে যে রাশিয়ার অর্থনীতি কিন্তু আবার খারাপ অবস্থার দিকে এগিয়ে চলেছে।